রিঙ্কু সিং আগের বছর 5টা ছক্কা মেরে কলকাতাকে ম্যাচ জিতিয়েছিল সেই নরেন্দ্র মোদী স্টেডিয়ামে। আর সেই নরেন্দ্র মোদী স্টেডিয়ামে মুখোমুখি হতে চলেছে আজকে কলকাতা নাইট রাইডার্স আর গুজরাট টাইটান্স। তো গুজরাট টাইটান্সের দল শুভমান গিল সেই আগের ম্যাচটা দারুণভাবে জিতেছে চেন্নাই সুপার কিংসের কাছে, আর কলকাতা নাইট রাইডার্সও মুম্বাই ইন্ডিয়ান্সকে হারিয়ে সেই গুজরাট টাইটান্সের মাঠে পৌঁছেছেন। তো এই দুটো দল আগের ম্যাচ দুটো জিতে এখানে পৌঁছেছেন, কিন্তু কলকাতা নাইট রাইডার্স কোয়ালিফাই করে গেছেন, পয়েন্টস টেবলে নাম্বার 1-এ আছেন 18 পয়েন্ট নিয়ে। আর গুজরাট টাইটান্সের কথা যদি বলা যায় তো গুজরাট টাইটান্স সেই 8 নম্বরে আছে পয়েন্টস টেবলে। তো তারা এখনও এলিমিনেট হয়নি, এখনও তাদের চান্স রয়েছে, কিন্তু আমার মনে হচ্ছে না কি তাদের কোনো চান্স আছে এই আইপিএলে। তো শুভমান গিল সেই আগের ম্যাচটাতে সিএসকের ম্যাচে সেঞ্চুরি করেছেন, আর সেই সাই সুদর্শনও সেঞ্চুরি করেছেন। কিন্তু রিঙ্কু সিং আগের বছর সেই ইয়াস দয়ালকে 5টা ছক্কা মেরে ম্যাচ জিতিয়েছিলেন কলকাতা নাইট রাইডার্সকে সেই নরেন্দ্র মোদী স্টেডিয়ামে। আর সেই গ্রাউন্ডেই আজকে ম্যাচ আছে সেই কলকাতা এবং গুজরাট টাইটান্সের মধ্যে। তো কে এই ম্যাচটা জিততে চলেছে? কেননা ফর্মের কথা যদি বলা যায় দুটো টিমের, তো Kolkata Knight Riders outstanding cricket খেলছে, পয়েন্টস টেবলে নাম্বার 1-এ আছেন, কোয়ালিফাই করে গেছেন। কিন্তু গুজরাট টাইটান্সের কথা যদি বলা যায় তো গুজরাট টাইটান্স সেই দুটো বছর দারুণ ক্রিকেট খেলেছিল সেই আগের দু বছর, কিন্তু এই বছর তাদের ফর্মটা সেরকম নেই, তারা খুবই বাজে ক্রিকেট খেলছে। আগের ম্যাচটা ভালো ক্রিকেট খেলেছিল, জিতেছিল, কিন্তু সেই তাদের অবস্থাটা এই বছর খুবই খারাপ। কেননা হার্দিক পান্ডিয়া টিম থেকে যাওয়াতে তাদের শক্তিটা প্রচুর কমে গেছে। কেননা শুভমান গিল ক্যাপ্টেন্সি করছে, আর সেই শুভমান গিলের ক্যাপ্টেন্সি ঠিকমতো হচ্ছে না বা তাদের প্লেয়াররা সেভাবে খেলতে পারছে না। তো শুভমান গিলের দোষ দিলে হবে না কি শুভমান গিল ক্যাপ্টেন্সি খারাপ করছে বলেই গুজরাট টাইটান্স ম্যাচ হারছে, এটা বললে হবে না। কিন্তু গুজরাট টাইটান্স এবছর পারফর্ম করতে পারছে না, যে প্লেয়ারগুলো পারফর্ম করে দিচ্ছিল সেই গুজরাট টাইটান্সকে আগের দু বছর, এই বছর সেভাবে পারফর্ম করতে পারছে না। যেমন ধরেন ডেভিড মিলার পারফর্ম করতে পারছে না, ঋদ্ধিমান সাহা ভালো শুরুয়াত দিতে পারছে না। তো ওই জন্যই গুজরাট টাইটান্স ম্যাচ জিততে পারছে না, মিডিল অর্ডারে রান পাচ্ছে না সেই গুজরাট টাইটান্সের দল, তাই জন্য তারা সংঘর্ষ করছে এই বছর। তো গুজরাট টাইটান্সকে কলকাতাকে হারাতে হলে প্রচণ্ড মেহনত করতে হবে কলকাতাকে হারানোর জন্য, কেননা কলকাতা এবার আলাদা টিম মনে হচ্ছে, আলাদা ক্রিকেট খেলছে। যে 10টা টিম আছে, 10টা টিমের মধ্যে 9টা টিম অন্যরকম ক্রিকেট খেলছে, আর কলকাতা সেই হাই লেভেলের ক্রিকেট খেলছে। তো কলকাতাকে হারানোটা খুবই কঠিন কাজ হবে গুজরাট টাইটান্সকে, কেননা কলকাতা সেই ম্যাচ এখন হারতে চাইবে না, কেননা যত ম্যাচ জিতবে তত তাদের কনফিডেন্সটা হাই লেভেলে থাকবে। আর এখন ম্যাচ হারা মানে কনফিডেন্স লো করাটা খুবই কঠিন কাজ হবে কলকাতার জন্য। কেননা তাই জন্য কলকাতা চাইবে কি প্রত্যেকটা যটা ম্যাচ এখন বাকি আছে প্রত্যেকটা ম্যাচ তারা জিততে চাইবে, কেননা প্লে অফ সামনে আসছে, আর প্লে অফের ম্যাচের আগে যদি কলকাতা নাইট রাইডার্স ম্যাচ হারে তাহলে কনফিডেন্সটা তাদের লো হতে পারে। তো ফিল সল্টতে কিছুদিন পরে চলে যাবে, তো ফিল সল্ট যাওয়াতে সেই কিছুটা প্রভাব পড়বে টিমের মধ্যে, কিন্তু আমার মনে হয় না কি ফিল সল্ট যাওয়াতে কিছু একটা প্রভাব পড়বে, কেননা ফিল সল্টের জায়গাটা সেই গুরবাজ নিয়ে নেবে, আর গুরবাজ কি ফিল সল্টের মতো সেই ব্যাটিং করতে পারবে সেটা হচ্ছে দেখার বিষয়। আর আন্দ্রে রাসেল নাকি চলে যাবে, তো এটা কনফার্ম নিউজ নয়, এটা হচ্ছে সেই শুনতে পাওয়া যাচ্ছে কি 24 তারিখে তো তাদের সিরিজ আছে, কিন্তু সেই সিরিজে রাসেল তাদের দেশে ফিরবে কি ফিরবে না এটা এখন কনফার্ম হয়নি। তো কথাবার্তা চলছে, তো এটা নিয়ে পরে আমরা জানতে পারবো। কিন্তু এই ম্যাচের কথা যদি বলা যায় তো গুজরাট টাইটান্স নিজের ঘরের মাঠে খেলবে, কিন্তু কলকাতা নাইট রাইডার্স সেই ওদের মাঠে গিয়ে তারা ফেভারেট আছেন। কলকাতা নাইট রাইডার্স এই ম্যাচের জন্য ফেভারেট, কেননা পয়েন্টস টেবলে নাম্বার 1-এ আছেন আর সেই গুজরাট টাইটান্স আছে 8 নম্বরে। তো অটোমেটিক চয়েস হয়ে যায় সেই সবারই কি কলকাতা এগিয়ে আছে এই ম্যাচটাতে।